আমি আমার জীবনে এত বড় পানের আড়ত আমি দেখি নাই, আমার জীবনে ফার্স্ট এত বড় পানের আড়ত দেখলাম আর কি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম রাজশাহী জেলা থেকে। রাজশাহী জেলার ধারাবাহিক ভিডিও বানাচ্ছি, আর যতগুলো ভিডিও এখন পর্যন্ত বানিয়েছি রাজশাহী শহর নিয়ে। আধুনিক রাজশাহী শহরটা আসলে দেখতে কীরকম আমি চেষ্টা করেছি আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। আপনারা আমার চ্যানেলে দেখে নিতে পারবেন এবং স্পেশালি রাজশাহী যতগুলো ভিডিও আমি বানাচ্ছি একটা প্লেলিস্ট করেছি, আপনারা সেই প্লেলিস্ট থেকে একদম ধারাবাহিকভাবে রাজশাহী জেলার সবগুলো ভিডিও দেখতে পারবেন আমার এই চ্যানেলে। আজকে হচ্ছে রাজশাহী জেলার যে ইউনিয়নগুলো আছে, উপজেলা, রাজশাহী জেলার উপজেলা নিয়ে আজকে হচ্ছে আমার প্রথম ভিডিও। আর প্রথম ভিডিও শুরু করব হচ্ছে রাজশাহীর মোহনপুর উপজেলা থেকে। রাজশাহী জেলাতে মোট নয়টি উপজেলা আছে, যা পর্যায়ক্রমে পবা, tanor, charghat, বাঘা, মোহনপুর, দুর্গাপুর, বাগমারা, পটিয়া এবং গোদাগাড়ী। এই প্রত্যেকটি উপজেলার ভিডিও আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপনা করব। যারা আগের আছেন তারা তো জানেনই, এবং যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ ধারাবাহিকভাবে ভ্রমণের উপর আছি এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই তথ্যবহুল ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। কাজে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তাহলে চলুন আজকে আমরা দেখব রাজশাহী জেলার মোহনপুর উপজেলা। এই হচ্ছে মোহনপুর বাজার, মোহনপুর হাট। আজকে হচ্ছে বুধবার, বুধবারে হচ্ছে মোহনপুর হাট। আমরা রাজশাহী শহর থেকে, রাজশাহী শহরের রেল স্টেশন থেকে চল্লিশ টাকা আপনার এই যে মাহেন্দ্র, এই যে মাহেন্দ্র করে এসেছি, চল্লিশ টাকা ভাড়া নেয়। তাহলে এবার চলুন ঘুরে ঘুরে দেখি এই রাজশাহী শহরের মোহনপুর হাট, মোহনপুর বাজার, রাজশাহী মোহনপুর থানা। বাংলাদেশে যতগুলো হাট বাজার আছে না ভাই, হ্যাঁ একই ধাঁচের, বুঝছেন, একই জেনে গেছে। না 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 না, এইটা এটা মনে হয় হাটের মূল জায়গা না, ওদিকে মনে হয় হাট মোহনপুর।
রাজশাহী জেলার মোহনপুর থানা আমরা এখন ঘুরে ঘুরে দেখছি। এদিক দিয়ে বগুড়া, নওগাঁ, জয়পুরহাট যাওয়া যায়। খুবই সুন্দর রাস্তা, একদম পরিষ্কার। আজকে হচ্ছে বুধবার, রাজশাহী শহরের সিটি হাটে বিশাল বড় হাট বসে, গরুর হাট। মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয়, নতুন ভবন সারা বাংলাদেশেই এই ঠিক এই ধাঁচের স্কুল এবং কলেজগুলো বানানো হচ্ছে বিগত বিগত কয়েক দশকে। এই হচ্ছে পুরনো ভবন আর এই হচ্ছে নতুন ভবন, মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয়। কোনো পোটলা নাই,
আর রিক্সা দেওয়া তো যেত বললা বাড়লি কিসের হাট?
হ্যাঁ নাই তো।
সব কাঠের
গেছিলাম
চটি মটি চটি মটি লিয়ে যেতেছে না পানের হাট, মনে হয় পানের হাট,
বরিশালে সৌরভ কাটি ভাই, পানের হাট, সবাই কি পান খাইব। জয়পুর সাতানব্বই কিলোমিটার, সান্তাহার রেল স্টেশন চৌষট্টি কিলোমিটার।
খড়ির হাট, খড়ির হাট আর পানের হাট।
হ্যাঁ
এই যে পান
ভাই, হাট তো হাটে, হাটের ভিতরে পান থাকবো, হাটের ভিতরে খড়ি থাকবো, ঠিক আছে, হাঁস মুরগি,
খড়ি তো দেখি আমি ডিম কো দিই না তো।
কিন্তু সামনে তো হাটের কোনো নমুনা পাইতেছে না। ওয়াও, চমৎকার,
আইতি চল্লিশ যামো চল্লিশ আশিটা এত বাড়াই গেছে।
যেমন আবহাওয়া ওই রকম পরিবেশ, অসাধারণ।
আরে বেড়া রেছি কেন লাগবো ভাই, হাতটা দেওয়া না আমার না আগলে
রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক মোহনপুর থানা, মোহনপুর শাখা, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক।
ওই যে পান লিয়ে যেতেছে
হ্যাঁ
কি বাজার তেলে না হাটের তেলে?
ভাই, বিশাল বড় বাজার, এতে কোনো সন্দেহ নাই। সামনে বাংলাদেশের প্রত্যেকটি গ্রামই হচ্ছে অনেক সুন্দর।
এখান থেকে রাজশাহী শহর থেকে নওগাঁ যাওয়া যায়। সামনে এই যে বাস দেখতে পাচ্ছেন, এটা রাজশাহী থেকে নওগাঁর উদ্দেশ্যে ছেড়ে যায়। অনেক সুন্দর বিল্ডিং মোহনপুর এলাকাতে। মোহনপুর হাটে হচ্ছে বিশাল বড় পানের আড়ত। এই মোহনপুর এলাকাতে রাজশাহীতে পানের জন্য খুব বিখ্যাত। রাজশাহীর পান অনেক বিখ্যাত। আর এই মোহনপুরে হচ্ছে বিশাল বড় পানের আড়ত। আজকে হচ্ছে বুধবার, বুধবারে হাট বসে, পানের হাট এই মোহনপুর থানায়। এই হচ্ছে পান, লক্ষ লক্ষ পান। আরে যান ভাই যান, পানের আড়ত। আমি আমার জীবনে এত বড় পানের আড়ত আমি দেখি নাই।
অনেক বড়।
আমার জীবনে ফার্স্ট এত বড় পানের আড়ত দেখলাম আর কি। শ্যামবাজার আছে না, শ্যামবাজার, ঢাকা শ্যামবাজারে, ওই যে পুরান ঢাকার ওদিকে, ওদিকে পান আছে, তবে এত না।
পানের রেটটা দিকে
পান এবং সুপারি উভয় আছে, বিশাল বিশাল হয়ে গেছে।
এটি শ হিসাব না?
শোনা মন। এগুলো হচ্ছে বাঁশের কঞ্চি, এগুলো বেশ কাজের, অনেক কাজের জিনিস। এখানে এগুলো ব্যাপক হারে বিক্রি করা হয়। ভাই তাকায় দেখেন ওদিকে, দেখছেন? রাজশাহী মোহনপুর সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণ, বিশাল বড় মাঠ। মাঠের চারদিকে হচ্ছে আম গাছ। রাজশাহীর প্রধান ঐতিহ্য রাজশাহীর আম। মোহনপুর উপজেলা অফিস কার্যালয়, অফিসিয়াল এলাকা, মোহনপুর থানা, মোহনপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই হচ্ছে মোহনপুর অফিসিয়াল এলাকা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা কার্যালয়, উপজেলা সমাজসেবা কার্যালয়, উপজেলা মৎস্য কর্মকর্তা কার্যালয়, একদম পাশাপাশি।
বাচ্চাদের জন্য আছে শিশু পার্ক, ছোট্ট শিশু পার্ক। নিরিবিলি নিরিবিলি, একদম নিরিবিলি। হচ্ছে মোহনপুর থানা। মোহনপুর থানা খুবই সুন্দর একটা থানা। মোহনপুর থানা তানোর রোড, এই হচ্ছে তানোর রোড। এই তানোর উপজেলা, সরি মোহনপুর উপজেলা ভূমি অফিস, অনেক সুন্দর একটা অফিস, ভূমি অফিস মোহনপুর উপজেলা। এতটুকুই হচ্ছে মোহনপুর উপজেলার যে বাজার এবং হাট, মোটামুটি ছোট, বেশি বড় না। মোহনপুর বাজারের পাশেই আরও একটি বড় বাজার আছে, মৌগাছি বাজার। আমরা এখন মৌগাছি বাজারে এসেছি। রাস্তার দুই ধারের দৃশ্যগুলো এত সুন্দর আর আবহাওয়াটা বেশ ভালো। চলুন তাহলে দেখি মৌগাছি বাজারটা দেখতে কীরকম। এখানে বেশ বাঁশ পাওয়া যায়, বাঁশ কেটে কেটে এই যে কমচি বানায়, এগুলোকে আমরা মানিকগঞ্জের ভাষায় কমচি বলি। এগুলো এখান থেকে ছাঁটাই করে করে একদম মোহনপুর বাজারে পাঠিয়ে দেওয়া হয়। ওখানে প্রত্যেক হাটে এগুলো বিক্রি করে।